বিশ্বাস না করলে তাতে আমার কি যায় আসে? আমি নিজের চোখে দেখেছি না, আমি নিজের চোখ দেখে অবিশ্বাস করবো। আমি এই গ্রামের সবগুলো মানুষের কাছে তোমার কুকিন্দির কথা কয়ে নেবো।
শোনো কটা, ভেজাল করো না তো ভাই, বাড়ির উপর আইসো, ভেজাল ছাড়া এক গ্লাস খাঁটি দুধ খাওয়াইতে পারে।
ওরে আল্লাহ, তুমি আমার ঘুষ দিবেন যাও, অত সস্তা না। ঘুষ দিয়ে কোনো কাম হবে না রে, আমি ঘুষ খাই না।
জীবনে তো পেটে এক ফোঁটা দুধ পড়েনি, এক গ্লাস খাঁটি দুধ খাওয়াবার চাইলাম, ভালো লাগলো না? না
তোমার পেটে তো ডিরাম ডিরাম দুধ মরিছে, তাই না?
হ্যাঁ চ্যাংড়া,
আমি তোমার পিন ধানতে দিন আজকে। এই শোনো গোয়ালে, এই নিয়ে তুমি কি করলে?
দেখলে না কি করলাম? দাঁড়াও আবার দেখাচ্ছি।
ও আল্লাহ,
দেখলে তো কি করলাম?
সর্বনাশে কাণ্ড! দুই বাটি পানি দুধের ভিতর মিশিয়ে পর আমার চোখের সামনে তুমি আর এক বাটি পানি মিশিয়ে দাও।
আমার দুধতে কয় বাটি পানি লাগবে সেটা তুমি জানবা কাবা করে। সব জিনিসের একটা তাক আছে না,
ইনা তো তাহলে পরে পানি মিশিয়ে দুধ থাকলো না, দুধ মিশিয়ে পানি হয়ে গেল।
ওই তুমি যা মনে করো।
ঘুমাইলে তুমি এত খারাপ মানুষ সেটা তো আগে জানতাম না। মানুষ তোমার কাছ থেকে বিশ্বাস করে দুধ কেনে, আর তুমি সেই দুধের ভিতরে এইরকম করে পানি মিশিয়ে যাও, তা আমার এই পুকুরের পানি।
খবর তো রাখবে না, এই পুকুরের পানি ভালো, টিপু কলের পানির মধ্যে আর্সেনিক থাকে।
উনি কমাল, তুমি তো সেই ধর্ম ডাকাতি করতে যাও, তুমি সাদা জিনিসের ভিতর মানি মিশে যাও। তোমার এই কিডনির কথা যদি আমি সারা গ্রামের মানুষের কাছে না কয়ে দিচ্ছি, তাহলে মানে আমার নাম কনা মাসুদ না।
ফালতু কথা কেন তো কটা মাসুদ, কাম কাজ নাই, শুধু আজারে ঘুরে বেড়ানো, আজারে বাঁচাল। আমি যে দুধে পানি দিছি তার কোনো প্রমাণ আছে? এই জন্য সবাই তোমার কটা মাসুদ বলে।
এ কি রে, এ তো দেখতেছি খানি দুই নাম্বার মানুষ, তুমি চুরি করে সাধু সাইতে যাও।
দেখো কটা মাসুদ, তোমার মুখে যা আসে তাই কইও না, আমার সময় নষ্ট করো না, যাও।
কনে যাবো গোয়াল, তুমি তো এইরকম একটা কাম করবে পারো, আমি নিজে তোকে দেখেও বিশ্বাস করতে পারতেছি না।
তুমি নিজের চোখে দেখে যখন বিশ্বাস করে পাইতেছো না, তো মানুষের কি করে বিশ্বাস করবা? তাছাড়া তোমার কাছে আমি দুধ বিক্রি করি না।
দুধ বিক্রি না করলে আমি তোমার পিঠ আর ছাড়তেছি না, আমি তোমার মুগন মুলে তোমার মুগন।
তুমি আমার পিস ছাড়বে না তাহলে এটা গাড়ি না।
এ আল্লাহ কেন, আমি কি তোমার মানে কামে চাহন নাকি? খুনিও আর কয়ে দিলে তাই না?
চেয়ারম্যান সাহেব, আপনি ওই মজনুকে একটু শাসন করেন, সে আমাকে চা দিতে চায় না, কয় আপনার বলে অর্ডার নেই।
মজনুর কথা পরে শুনি, তুই আমাকে চেয়ারম্যান ডাকলো কেন?
না ইয়ে মানে গ্রামের সবাই তো জানে আপনি চেয়ারম্যানে খারাপেন, নাকি মিশা কইলাম?
না তা কইসনি, তাই ইলেকশনে খাড়ালে কি সব চেয়ারম্যান হয় নাকি রে?
এই সকলে হয় কিনা জানি নে, তো আপনি খাইলে নির্ঘিত চেয়ারম্যান আরাম পাইলেন। তবে আপনার মতন সৎযোগ্য লোক এলাকার একটাও নেই, না কি কও?
আজকে যদি তোমার আমি মারো না না মানাইনি তাহলে। সালাম আলাইকুম, আপনারা গণ্যমান্য ব্যক্তি এলাকার সবাই আছেন, আনেন ডেমা মগেন মাছ দুই আছে শুনুন শোনেন, এই যে গুয়ালা সোনু গুয়ালা, আজকে আমি ওর মুখোশ খুলে মেলা দেবো, মুগন মুগন খুলে মেলা দেবো।
কি করবি? কিন্তু ওর মুখে তো কোনো মুখোশ দেখতেছি না, তুই কি খুলবি?
এই আপনারা হাইনি দেন কিনের জন্য খুবই সাংঘাতিক ঘটনা ভাই, মনোযোগ দিন শোনেন আমার কথা। এই সোনু গুনাল করে দেখি জানেন, আমার সঙ্গের সামনে দিনে দুপুরে পুকুর ঘাটে যাইয়ে উয়ে দুধের কলসের ভিতর 3 বাটি পানি মিশাইতে। এই কাম খালি পরে এই খেলা প্রত্যেক দিন করে, প্রত্যেক দিন খেলা এই কাম করে।
সি সি, শুধু তুমি কি কাম করিস? হ্যাঁ, পুকুরের পানি কেউ দুধে মিশায়? দুধে পানি মিশাবা ভালো মন্দ দেখবা না।
আপনি ওই চ্যাংড়ার কথা বিশ্বাস করেন? আমি দুধে পানি মিশাবো কেন? দুধে যদি পানি মিশাই আমার বাড়িতে কি পানির অভাব আছে যে পুকুরে এসে আমি দুধে পানি মিশাবো?
এই দেখেছেন সঙ্গে মুখে মিথ্যা কথা বলছে। এই জামা মগের মান, তুই ভালো করে শোন। আমি নিজে চোখে দেখেছি, আমার চোখের সামনে এই দুধের কলসের ভিতর পানি মিশাইছে। আমারে দেখাইলেন জন্য যে আর এক বাটি পানি ইয়ে দুধের কলসের ভিতর ঢাইলে দিল। এই মন্দ দুধ নিবি না কিন্তু,
এ কটায় তুই ভেজাল করিস নি তো?
এই দুধ নিবি না গেলাম।
দুধ যদি না লিই তাহলে আমি চা বানাবো কিরম করে? আর লোকজন আইসি যদি দুধ চা চায় যদি না পায় তাহলে তোমার ব্যবসায় বন্ধ হয়ে যাবে। আর ও যদি দুধে পানি মিশাই থাকে তাহলে আমি তো পানি দিয়েই চা বানাই। দাও তো ঘোষ ভাই, দুধ দাও, দাও।
তিনি শালা।
এই ভেজাল করিস না দিনি। আরে দুধের মধ্যে পানি মিশালি কি আর না মিশালি কি, আমি তো আর গরুর দুধের চা খাই না, তাই না মজনু? আমি খাই হচ্ছে কন্ডেন্স মিল্ক চা।
চাচা, আপনার পকেটের টাকাটা একটু ডাইকে রাখেন চাচা। আপনার টাকা তো আমারে সুন্দরী মায়াগের মতো ইশারা করে ডাকতেছে। অনেক কষ্টে আজকে নিজের চেক দিলাম।
এই নেমা মগেন মান, তোর ঘরে বাপ মাই নাই, তুই নান নান মগেনের দিক দেখান। সাবধানে রাখেন। কি হলো, টাইম নেই কিসের জন্য?
তুমি যাও দেখেন, বাড়ি যাও দেখেন।
আমি বাড়ি যাবো কিসের জন্য? আমি তোমার সাথে সাথে যাবো, তুমি জানেন আমি জানি যাবো। আইগেও। এই যে মিনুন, খারাপ ভালো হয়েছে, তোমার সাথে দেখা হয়ে গেল। তুমি এর নিজের না করে নাও, তুমি একদম শিক্ষিত সওয়াল, শুনেছি তুমি নাকি ইউনিভার্সিটিতে পড়ো।
নাকি পরে মানে কি রে? এ বিষয়ে তোর কোনো সন্দেহ আছে?
আমি মুখ্য মানুষ, আমি তোমার সন্দেহ করবো কিসের জন্য? কিন্তু মনে করে না ভাই, শোনো, এই অনুগোয়াল কি করেছে, সে তার দুধের ভিতর পুকুরের পানি মিশিয়ে যে পানি মিশিয়ে নুন এই সারা গ্রামে বিক্রি করেছে। আমি মুরব্বীর কাছে যাই, আমি বিচার চাইছি, তারা কোনো বিচার করে নাই। আর তুমি যুবক চাওয়াল, তুমি বিচার না করে দাও ভাই।
এটা কোনো বিচারের বিষয় হলো? দুধের মধ্যে যে পানি মিশাইছে সেটা তুমি শনাক্ত করবে কাউকে রে?
এটা তুমি কিরম কথা কইলে বিদ্যুৎ? আমি নিজের চোখে নেইনি।
নিজের চোখে দেখলি তো হবি না রে ভাই, তার জন্য প্রমাণ লাগবে। প্রমাণ ছাড়া তো বিচারাদি হয় না। আর তাছাড়া তুমি এই নিয়ে অস্থির হও কিসের জন্য? দুধের মধ্যে পানি মিশে নিয়ে তো অপরাধের কিছু তো দেখিনি। যুগ যুগ ধরে মানুষ এরকম একটু আধটু কইরেই থাকে। পানি তো খুব ভালো জিনিস, লেখাপড়া থাকলে জানবে পারতে। পানির অপর নাম হচ্ছে জীবন। যাও এবার বাড়ি যাও।
বিদ্যুৎ,
দেখছো, এলো শিক্ষিত মানুষের বুঝ। এবার আক্কেল হয়ে থাকলে বাড়ি যাও।
তুমি নিজে একজন মিয়াক্কেল, আমার আক্কেল কিনে শিখে বেড়াই যাও, তাই না? দুই নাম্বার মানুষের দেশ না বুঝিয়ে গেছে, ধ্বংস হয়ে গেল দেশ না।
একটা বিটা কথা কচ্ছি।
এই এই তুমি আমার গাছ ধরো, এই ধরো, এই
তুই সব জানিস, সব কথা আজ তোর কওয়া লাগবে।
কি জানিস?
তুই জানিস, সত্যি করে এখন কথা কদিনই তুই লোকটারে কোনের থেকে ডাইকা আনিসিস?
আশ্চর্য কথা, আমি কিসের জন্য না আনবেন যাবো? আমি তো জীবনে কোনোদিন নেই নাই।
তাহলে সে এত কথা জানলে কেমন করে? আর তুই কিসের জন্য গ্রামের মধ্যে সব প্রচার করে বেড়াচ্ছ?
মিন্নুন, তুমি যে ভান জিনিসে না মনে মিন্নে কথা কয়ে দুই নাম্বার ধান নিমিকের দোকান করার ধান্দাই আনিয়াও, এটাকে আমি মুঙ্গ মানুষ আগে জানতাম, এখন তুমি আমাকে নন্দিন যাও গে।
ঠিক আছে, আমি আর একটু তদন্ত করে দেখতেছি। ঘটনা যদি সত্যি হয় আর তুই যদি এর সাথে জড়িত থাকিস তাহলে কিন্তু
হ্যাঁ মিন্নুন, আর নামাও, মানুষ যেন না যায় না, একে ঘুষি মারিয়ে মন্দির তার মালা দেবো। তোমাদের মধ্যে দুই নাম্বার মনে করে যাও, কত মনে শোন গায়ে এমনি কথা কয়, সে নিয়ে কথা কয়।